সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরব প্রবাসীরা যারা আকামা ও হুরুব সম্পর্কে latest আপডেট পেতে চান তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। সৌদি আরবের শ্রম বাজার সম্পর্কে সকল প্রকার latest আপডেট news সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন ইন্টারনেটে হুরুব পাসপোর্টের সঠিক আপডেট পাওয়া যাচ্ছে। স্পন্সরের সঙ্গে সমঝোতা না হলে আমেলকে অর্থাৎ শ্রমিককে পালাতক দেখিয়ে তার পাসপোর্ট স্থানীয় শ্রম পুলিশ প্রশাসনে জমা দেওয়াকেই হুরুব বলে। সৌদি বাদশাহের বিশেষ ক্ষমায় বৈধ হতে এই হুরুব পাসপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অবৈধ প্রবাসীদের দূতাবাস থেকে নতুন পাসপোর্ট সরবরাহ করলেও অনেক ক্ষেত্রেই সাদা অর্থাৎ ভিসাবিহীন পাসপোর্ট কাজে আসছে না। স্পন্সর মারফত সৌদি প্রশাসনে জমা হওয়া পাসপোর্ট পররাষ্ট্র মন্ত্রণালয় জমা দিয়েছে সৌদি পাসপোর্ট কর্তৃপক্ষ। আর সেই পাসপোর্ট সহজে বিতরণ জন্য ডাটাবেস তৈরি করছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস এবং Jeddah Bangladesh consulate office. Database থেকে প্রবাসীরা যেন তাদের পাসপোর্ট সহজে শনাক্ত করতে পারেন সেজন্য নেওয়া হয়েছে দূতাবাসের ওয়েবসাইটের সহযোগিতা। প্রবাসীরা বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইটে প্রবেশ করে জেনে নিতে পারেন তাদের পাসপোর্টের সিরিয়াল এবং ফাইল নম্বর। দূতাবাসের ওয়েবসাইটটি তুলে ধরছি আপনাদের জন্য। www.bangladeshembassy.org.sa/download/oldpassport.pdf। Database সন্নিবেশিত সিরিয়াল অথবা ফাইল নম্বরটি দূতাবাস কর্মকর্তাদের দিলে তারা স্বল্প সময়ের মধ্যে নির্ধারিত পাসপোর্টটি সরবরাহ করছেন। এ বিষয়ে রিয়াদ দূতাবাসের কাউন্সিলর মোশাররফ হোসেন বলেছেন, আমরা প্রতিনিয়ত হুরুবের পাসপোর্ট বিতরণ করছি। প্রবাসীরা তাদের পাসপোর্টের নম্বর দিলে আমরা সেই পাসপোর্ট খুঁজে তার নাম ঠিকানা ঠিক আছে কিনা যাচাই করে সঙ্গে সঙ্গে পাসপোর্ট দিয়ে দিচ্ছি। তিনি বলেন, যারা ইন্টারনেট থেকে ডাটাবেজের সিরিয়াল নম্বর নিয়ে আসতে পারছেন তারা খুব সহজেই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। রিয়াদ দূতাবাসে জমা পড়া প্রায় 70,000 পাসপোর্টের মধ্যে ইতিমধ্যে 10,000-এর মতো পাসপোর্ট বিতরণ করা হয়েছে বলেও জানায় দূতাবাস সূত্র। তো বন্ধুরা, যারা এখনো পাসপোর্ট হুরুব সংগ্রহ করেননি তারা অবশ্যই নিম্নলিখিত ওয়েবসাইটে যেয়ে পাসপোর্টটি সংগ্রহ করে ফেলুন। আর আমাদের চ্যানেলের latest সব আপডেট news পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যেখানে প্রবাসী ভাইদেরকে ভুল ও ভ্রান্ত news দিয়ে শুধুমাত্র ভিউয়ার্স বাড়ানোর জন্য তারা আপনাদেরকে বিভ্রান্ত করে থাকে। সেসব চ্যানেল থেকে দূরে থাকার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।